বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাওয়ার সময় পশ্চিমবাংলার হাওড়া স্টেশন থেকে রহস্যজনকভাবে নিখোঁজ পাথারকান্দির এক যুবক। পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশনে পৌঁছার পর থেকে যুবকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পরিবারের সদস্যদের। করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন ইচাবিল চা বাগানের 12 নম্বর লাইনের বাসিন্দা 37 বছরের জুলুর নুনিয়া নিখোঁজ হওয়ার ঘটনায় দুশ্চিন্তায় ভুগছেন পরিবারের লোকজন সহ তার পরিচিত ও আত্মীয় স্বজনরা। প্রাপ্ত বিবরণ মতে জানা গেছে, সম্প্রতি পরিবার পালনের উদ্দেশ্যে রোজগারের তাগিদে বাড়ি থেকে বেরিয়ে সঙ্গীদের সাথে দক্ষিণ ভারতের বেঙ্গালুরু যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে চাপে জুলুর। কিন্তু পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশনে পৌঁছার পর থেকে তার সাথে পরিবারের লোকজন সহ পরিচিত অন্যান্যদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এ মর্মে নিখোঁজ জুলুর নুনিয়ার ভাই পাপা নুনিয়া জানায়, গত 11 জুলাই বৃহস্পতিবার জুলুর সহ একই এলাকার মোট পাঁচজন বদরপুর রেল স্টেশন থেকে ট্রেনে চেপে 13 জুলাই শনিবার তারা পশ্চিমবঙ্গের কলকাতার হাওড়া স্টেশনে পৌঁছে সেখান থেকে বেঙ্গালুরুর ট্রেন ধরার উদ্দেশ্যে ছিল। এতে তারা স্টেশন চত্বরে শনিবার গোটা দিন অতিবাহিত করেছে। এদিকে বেঙ্গালুরুর ট্রেন হাওড়া থেকে ধরতে লেট হবে জেনে জুলুর এবং তার দুই সঙ্গী ফের বাড়ি ফেরত আসার জন্য ওই স্টেশনে টিকিট করে। পরে 14 জুলাই রবিবার তারা সবাই স্টেশনে বসে গল্পগুজব করছিল। এরই মধ্যে দুজন টিকিটের ঘর কাউন্টারে চলে যায়। তখন জুলুর তার দুই সাথীর সঙ্গে থেকে যায়। কিছুক্ষণ পর টিকিট কাউন্টার থেকে ফিরে এসে অপর দুজন তাদের কাউকে যথাস্থানে দেখতে না পেয়ে খোঁজ নিয়ে জানতে পারেন জুলুরকে পাওয়া যাচ্ছে না। তখন চারজন মিলে তাকে খোঁজাখুঁজি শুরু করলে রেলওয়ে পুলিশের দ্বারস্থ হন। এতে জিআরপিএফ তার সন্ধান বের করতে রেল স্টেশনের যে সিসিটিভি ফুটেজ রয়েছে তা খতিয়ে দেখেও কোনো সন্ধান বের করতে পারেনি। পরে সঙ্গীরা হাওড়া পুলিশে বিষয়টি জানিয়েছেন। পাশাপাশি নিরুদ্দেশ সংক্রান্ত একটি পোস্টার লাগিয়েছেন, তার সন্ধান চাওয়া হয়েছে হাওড়ার স্থানে স্থানে বলে তার ভাই জানিয়েছেন পাপা নুনিয়া। এমনকি নিখোঁজ জুলুর নুনিয়ার সাথে কোনো ফোনও নেই। এদিকে নিখোঁজ জুলুরের কোনো হদিশ না পেয়ে চরম উৎকণ্ঠায় তার পরিবারের স্বজনরা। তাই কোনো লোক যদি সন্ধান পেয়ে থাকেন জুলুর নুনিয়ার, তাহলে 7637839747 এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ করেছেন তার পরিবারের লোকজন।
আমার নাম পাপা নুনিয়া আছে। আর আমার ভাই বৃহস্পতিবারে গেছে বেঙ্গালুর, উনো থাকি, ইচাবিল থাকি।
কি নাম?
ঝুলুর নুনিয়া। তে বৃহস্পতিবারে গেছে ঘর থাকি, যাইয়া উনো শনিবারে লামছে।
কোন জায়গা?
হাবড়া প্ল্যাটফর্মও।
তারা কয়জন আছে?
তারা পাঁচজন আসলো। আর পাঁচজন তারা লামিয়া টিকিট উইকেট তো অনু পাইছে না।
কই বেঙ্গালুরু যাওয়ার?
ওই, তারপরে তারা কিতা করছে যে টিকিট আরবার তারা করছে ঘরো আইবার লাগি, রিটার্ন টিকিট। তে তারা রিটার্ন টিকিট করাত গেছে আর তার লগে দুইজন তারে থইয়া গেছে। আইয়া আমার ছোট ভাই দেখে যে আমার বড় ভাই নাই, ঝুলুর নুনিয়া নাই উনো। তো পরে আমরা দিল্লি থানা উনা কলকাতা থানা উনা সব জায়গায় জানাইছি, পোস্টার উস্টার পুরা ছাপাইছি।
কলকাতা।
রেলওয়ে পুলিশ মদত করছে, অনো ক্যামেরা উমেরা চেক করছে, অনো তো চেক করার পরে তো কোনো খবর মিলছে না। এখনো চারজন অনো, পরে দুইজন ব্যাঙ্গালোর থাকি আরও আমার ভাইরে দুইজন আনাইছি অনো, আমার ভাতিজারে, আমার ভাইরে, আর তারা চারজন মিলে এখনো খুব তুকার, কিন্তু বেজান চেষ্টা করে মিলের না। আর
তার লগে ফোন আসেনি?
তার লগে ফোন কিছু নেই, বেজান চেষ্টা করে তারা মিলে না। যদি কেউ পাইয়া থাকইন, তাই আমি হাত জোড় করিয়া কই যে তারে চেষ্টা করিয়া আমারে খবর দেওয়ার জন্য।
তোমার যোগাযোগ নাম্বার?
যোগাযোগ নাম্বার আমি কইতে আছি, 7637839747। ও আমার নাম্বার আছে, আপনার যদি এরকম হয় আপনি আমারে যোগাযোগ করবা। এই আমি ধন্যবাদ জানাই।